নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে, যেটি হলো দই বেগুন, এবং এটি সম্পূর্ণ উড়িষ্যা স্টাইল দই বেগুন। এই জিনিসটা খেতে যেমন ভালো লাগে তেমনি কম উপকরণ এবং কম টাইমে এটি হয়ে যায়, এবং গরমের সময় এটি একটি ভীষণ পারফেক্ট খাবার। খুব বেশি মশলাও পড়ে না, একদম সাদামাটা একটি রান্না। এই রান্নাটি উড়িষ্যার যে কোনো অনুষ্ঠানে এটি হয়ে থাকে, পুজো, বিয়েবাড়ি, বার্থডে, যাই হোক। তাহলে আমরা এবার রান্নাটা শুরু করি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন। আমার এখানে আট টুকরো মতো হয়েছে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চৌকো করেও বা সরি গোল করেও কেটে নিতে পারেন। দিয়ে দিলাম নুন এবং হলুদ। এটি মাখিয়ে রাখবো অন্তত পাঁচ মিনিট, এতে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এটি মাখাতে মাখাতেই বলি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো বেগুনগুলো। নিয়ে নিলাম একটি বাটি। এবার এই বাটিতে আমি একটু পরিমাণ মতো টক দই নিয়ে নেব। এখানে টক দইটা আমি একটু বেশি নিয়েছি, একটু বেশি লাগবে, কারণ এটা তো টক দই ছাড়া আর কোনো উপকরণ তেমন নেই। একটু টক দইটা বেশি করে নিয়েছি এখানে। এবার টক দইটিকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটানোর পর আমার দইয়ের ঘনত্বটা এরকম এসেছে। আর ওদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে। বেগুনগুলো আমি এবার তুলে নেব।
এই রান্নাটি আপনারা কোনো গেস্ট আসলেও চটজলদি কিন্তু করে দিতে পারবেন। দইয়ের মধ্যে আমি সামান্য একটু জল দিয়েছিলাম, খুব সামান্য। এরপরে আমি এখানে দিয়ে দিলাম মিষ্টি আর বিট লবণ। এবার আমি এটিকে মিশিয়ে দিলাম ভালো মতো, যাতে চিনিটা একটু গলে দইয়ের সঙ্গে মিশে যায়। আমার এই দইয়ের ঘনত্বটা দেখুন ঠিক এরকম এসেছে। আর দিয়ে দেবো ওই একই কড়াইতে ফোড়ন, ওই একই তেলে, কেন ওতে বেগুনের ফ্লেভারটা রয়েছে তেলটায়। দিয়ে দিলাম সাদা সর্ষে, শুকনো লঙ্কা আর বেশ অনেকটা কারি পাতা। কারি পাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে, ওটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দইয়ের মধ্যে বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে আমি দিয়েছি, গরম দিলে দইটা হয়তো ছানা কেটে যাওয়ার ভয় থাকে। আর আপনারা সাদা সর্ষের জায়গায় কালো সর্ষেও দিতে পারেন। আমার এটি ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখাটা ফোড়নটা। ফোড়নটাও ঠান্ডা করেই দিতে হবে, কেন গরম দিলে কিন্তু দইটা একই সমস্যা হতে পারে দইয়ে। দিয়ে দিলাম সমস্ত ফোড়ন। এবার এটি আমি একটি চামচের দ্বারা মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেবো আমার ঘরে তৈরি করে রাখা ভাজা মশলা। ভাজা মশলা সবার ঘরেই থাকে কম বেশি। এটির মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে এবং গোটা শুকনো লঙ্কা। ভাজা মশলাটা দিয়ে আমি একটু মিক্স করে দিলাম। আমার দই বেগুন কিন্তু রেডি হয়ে গেল। এটি আপনারা বাড়িতে করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসবো আরেকদিন একটি নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।